জেলা পরিষদ শিশু পার্ক, আরেকটি হচ্ছে পৌরসভা থেকে রাজাজির দিকে যে পার্ক, যে ইয়েটা রয়েছে, ওয়াকওয়েটা, সেখানে মাদকের বিভিন্ন বোতল পাওয়া যায়। এখানে আমি দুইটা জায়গায় যদি আপনি যে স্কুল কলেজ চলাকালীন সময় ড্রেস পরিহিত কাউকে এন্ট্রি যেন না দেওয়া হয় শিশু পার্ক এবং এই জায়গায়। সিগারেট খেতে খেতে ট্রেডিশন হয়ে গেছে সিগারেট খাওয়াটা। তো সিগারেট থেকে সে আরেকটু বাড়ায়, আরেকটু বাড়ায়, বাড়াইতে বাড়াইতে এই মাদক, আর এই মাদকের টাকা জোগাড়ের জন্যই কিন্তু গ্যাং হিসেবে তৈরি হয়। এখানে আমরা এডিশনাল এসপি ক্রাইম মহোদয়কে আনছি, উনাকে উদ্দেশ্য করে একটি কথা বলবো, সেটি হচ্ছে আমরা আমাদের পার্শ্ববর্তী তিনটি উপজেলা রয়েছে, ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী, এটি বর্ডার কেন্দ্রিক, এখানে একেবারে স্বল্প মূল্যে মাদক পাওয়া যায়। সেই জায়গায় প্রশাসন, বিশেষ করে থানার অফিসার ইনচার্জের মাধ্যমে আমরা সেই প্রোগ্রামগুলো আমরা রিসেন্ট আমরা সেগুলো করব। আলোচনার জন্য আলোচনা না, আমাদের প্রধান অতিথি মহোদয় বলছে যে কথা কম, কাজ করতে চাই। আমরা আশা করি আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি আপনি অন্তত সে তিনটা সাইট যদি ব্লক থাকে, তাহলে আমাদের অন্য দিক থেকে মাদক খুব একটা 85% কিংবা 90% মাদক ওই তিনটে উপজেলা কিংবা আমাদের সদর থানারও একটা বর্ডার রয়েছে, এই জায়গা থেকে আসে। আপনি এই বিষয়ে আশা করি কার্যকর পদক্ষেপ নেবেন।